ফ্রেন্ডস, আজকে আবার আরেকটা নতুন গল্প নিয়ে হাজির হলাম। এই গল্পটির মধ্যে থাকবে প্রেপোজিশন, আর্টিকেল আর ফ্রেজাল ভার্ব নিয়ে আলোচনা। চলুন আজকের গল্পটি শুরু করা যাক। এ গ্রিডি গার্ল, একটা লোভী মেয়ে। এখানে শুরুতেই এ ইনডিফিনিট আর্টিকেল আছে, তো এটা দেওয়ার মানে হলো যে এখানে আমরা এই গ্রিডি গার্লকে বা লোভী মেয়েটিকে আমরা জানি না কোন মেয়ে, তাই ইনডিফিনিট আর্টিকেল এ ব্যবহার করা হয়েছে। চলুন শুরু করা যাক আজকের গল্পটি। Once a greedy girl named Sarah lived in a small village. Once, এক সময়, এ গ্রিডি গার্ল, একটা লোভী মেয়ে, নেমড, নাম ছিল, সারা, লিভড, বাস করত, ইন এ স্মল ভিলেজ, একটা ছোট্ট গ্রামে। এখানে এ হলো, আগেই বলেছি ইনডিফিনিট আর্টিকেল ব্যবহার করা হয়েছে, তো গ্রিডি গার্ল আমরা জানি না, তো তার আগে সেই জন্য ইনডিফিনিট আর্টিকেল ব্যবহার করা হচ্ছে। লিভড ইন, এটা পাস্ট ফর্মে আছে লিভড, আর তার সাথে ইন প্রেপোজিশন ব্যবহার করা হয়েছে। এ স্মল, এখানেও এ ইনডিফিনিট আর্টিকেল ব্যবহার করা হয়েছে। এ স্মল ভিলেজ মানে একটা ছোট্ট গ্রাম। আর যখনই আমরা প্রেপোজিশন ইন ব্যবহার করব তার সাথে তার অর্থটা হবে কি, একটা ছোট গ্রামে। She always wanted more than she needed. She, say, always সর্বদা বা সবসময়, ওয়ান্টেড চাইতো, এটা পাস্ট ফর্মে আছে ওয়ান্টেড, মোর দ্যান বেশি, তার থেকে বেশি, মানে মোর দ্যান মানে তার থেকে বেশি, she needed তার যতটুকু দরকার। One day she found a magic pot that doubled anything, that doubled anything placed inside. One day, একদিন, she found, সে পেয়েছিল। কে পেয়েছিল? সেই গ্রিডি মেয়েটি। এখানে শি ব্যবহার করা হয়েছে, এটা প্রোনাউন হিসেবে এই গ্রিডি মেয়ের কথা বলা হচ্ছে।
এ ম্যাজিক পট, একটা জাদুই বা জাদুর হাড়ি, that doubled, যেটা কি করত? দ্বিগুণ করে দিত, এনিথিং, কোনো কিছু, প্লেসড, রাখা হতো, ইনসাইড, যেটাই তার ভেতরে রাখা হতো সেটাকে দ্বিগুণ করে দিত। তো এখানে she found, সে পেয়েছিল, কি পেয়েছিল? এ ম্যাজিক পট। এই ম্যাজিক পটটি কি আমরা জানি না এটা, তো এখানে ইনডিফিনিট আর্টিকেল এ ব্যবহার করা হয়েছে। Sarah put her coins in and soon she had plenty of gold. সারা, সেই মেয়েটির নাম কি ছিল? সারা। তো সে কি করত? পুট হার, রেখেছিল বা রাখতো, হার কয়েন্স, তার মুদ্রাগুলো, কোথায়? ইন, ভিতরে, অ্যান্ড সুন, এই পাত্রর ভিতরে, অ্যান্ড সুন, এবং তাড়াতাড়ি, she had plenty of gold, তার কি হয়েছিল? তার হয়েছিল, শি মানে সে বা তাহার, কি হ্যাড হয়েছিল, প্লেন্টি অফ অনেক, গোল্ড সোনা, তার অনেক সোনা হয়েছিল। যেহেতু সেই পাত্রটি কি ছিল? জাদুর, তো সেই জন্য তার ভেতরে যাই রাখা যেত সেটা দ্বিগুণ করে দিত। এটা অল্প আগেই আমরা বলেছি। তো যেই না সে কি করত, তার মুদ্রাগুলো সেই জাদুর পাত্রর ভেতরে রাখতো, তখনই সেই মুদ্রাগুলো কি হতো? সঙ্গে সঙ্গে দ্বিগুণ হয়ে যেত। তো তার কি হয়েছিল? এইভাবে তার অনেক সোনা হয়েছিল। এখানে ইন হলো ভেতরে বা ভিতরে, এটা ইন হলো প্রেপোজিশন ব্যবহার করা হয়েছে। এখানে প্ল্যান্টি অফ গোল্ড, গোল্ড হলো সোনা, আর প্ল্যান্টির সাথে অফ ব্যবহার করা হয়, তো এটা অনেক সোনা বোঝাচ্ছে। প্ল্যান্টি মানে অনেক, আর গোল্ড মানে সোনা, তো অনেক সোনার জন্য এটা কি এই প্রেপোজিশন অফ ব্যবহার করা হয়েছে, plenty of gold. But her greed grew, কিন্তু হার তাহার, গ্রিড লোভ বেড়েই চলেছিল। She put in more and more. She কি put in more and more until the pot overflowed and exploded. এত তার রূপ বেড়েছিল যে সে কি করছিল, একবার সে কি করছিল, পুট রেখেছিল, মোর অ্যান্ড মোর, তার ভিতরে আরও বেশি আরও বেশি সোনা মুদ্রা রেখেছিল, যাতে এই যতগুলো রাখবে সেটা দ্বিগুণ হয়ে যায়। আনটিল পর্যন্ত, দ্য পট সেই পাত্রটি, ওভারফ্লোড মানে উপচে পড়ে, এমনভাবে রেখেছিল যাতে পাত্রটি মানে দ্বিগুণ হতে গিয়ে উপচে পড়ে অ্যান্ড কী হয়েছিল? এক্সপ্লোডেড, সেটা ফেটে গিয়েছিল। এত বেশি স্বর্ণমুদ্রা মানে বেড়ে গিয়েছিল, তাতে কী হয়েছিল? বাড়তে গিয়ে সেটা স্বর্ণমুদ্রাগুলো উপচে পড়ে ফেটে গিয়েছিল। এখানে she put, সে রেখেছিল, ইন, এই এখানে ইন হলো ভেতরে ব্যবহার করা হচ্ছে, এই ইনটা হলো preposition. All the gold vanished, এখানে দি ডেফিনিট আর্টিকল ব্যবহার করা হয়েছে, যেহেতু আমরা সেই পাত্রটির বিষয়ে অলরেডি জেনে গেছি, ইতিমধ্যে আমরা জেনে গেছি, তাই এখানে ডেফিনিট আর্টিকল পাত্রটির আগে ব্যবহার করা হয়েছে, the pot. All the gold, এখানেও আবার the definite article ব্যবহার করা হয়েছে। অল the gold, সমস্ত সোনা, এই যে আমরা জেনেছি যে পাত্রটিতে কি করে সে ভর্তি করে যাতে সোনাগুলো, সোনার মুদ্রাগুলো যাতে আরও বাড়ে, হ্যাঁ, তো সেগুলো ভর্তি করতে গিয়ে কী হয়েছিল? এত বেশি ভর্তি করেছিল সেটা আর দ্বিগুণ হতে গিয়ে উপচে পড়ে সেই মুদ্রাগুলো ফেটে গিয়েছিল সেই পাত্রটি। অল the gold vanished, সমস্ত মুদ্রাগুলো কী হয়েছিল? ভ্যানিশড। যেই না সেই পাত্রটি ভেঙে গিয়েছিল তখন কি হয়েছিল? অল the gold vanish, সমস্ত সোনাগুলো কি হয়েছিল? অদৃশ্য হয়ে গিয়েছিল, হারিয়ে গিয়েছিল। এখানে আগেই বলেছি the definite article ব্যবহার করা হয়েছে, যেহেতু আমরা জানি সোনার কথা আগেই বলা হয়েছে। Left with nothing, Sarah learned that greed can take everything away. Left with nothing মানে কিছুই না পেয়ে। এখানে লেফট উইথ হলো একটা ফ্রেজ, একটা ফ্রেজাল ভার্ব। এখানে এই উইথটা লেফটের সাথে লাগিয়ে এটা ফ্রেজাল ভার্ব হয়েছে, তার অর্থটা হবে অন্য হবে, অন্য অর্থ হবে কি? কিছুই অবশিষ্ট নেই বা সব হারিয়ে ফেলা, এইভাবেই তার অর্থটা হবে। তো এখানে কিছুই না পেয়ে, লেফট উইথ নাথিং, সারা কি লার্ন, বুঝতে পেরেছিল, সারা শিখেছিল বা জানতে পেরেছিল বা বুঝতে পেরেছিল, দ্যাট যে, গ্রিড লোভ, ক্যান পারে, টেক নিতে, এভরিথিং সব কিছুই, ওয়ে কেড়ে সরিয়ে। তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন আর বেল আইকনে প্রেস করবেন। আরেকটা কথা, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে পুরো ভিডিওটা দেখুন, শুধু অল্প সময় দেখলেন আর এটাকে স্কিপ করে চলে গেলেন, এতে আপনারা সব কিছু জানতে পারবেন না বা আপনাদের ভালোও লাগবে না। আমার মনে হয় এই ভিডিওটা পুরোটা যদি দেখেন তাহলে আপনাদেরও ভালো লাগবে আর ভিডিওটা পুরো দেখা হবে। ঠিক আছে, তাহলে আজকের মতোই, ধন্যবাদ, বাই বাই।